নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে ভিডিওটিতে আলোচনা করবো তোমাদের সাথে যে টপিকটি নিয়ে, সেটা হচ্ছে দেখো, রিসেন্টলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু তার এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, তারপর নতুন সরকার গঠনের পর ফার্স্ট বিদেশ ভিজিট, অর্থাৎ কি রাশিয়াতে ভিজিট করতে গেল। এতদিন এতদিন পর্যন্ত যে ছিল যে সরকার গঠনের পর তার পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশগুলো থাকতো সেই দেশগুলোতে কিন্তু ভিজিট করতে যেত, কিন্তু এই বছর কিন্তু একটু আলাদা। এবার কিন্তু সে রাশিয়াতে গিয়েছে এবং সেটা কিন্তু এর প্রধানমন্ত্রীর ছবারের ভ্রমণ এবং এবছরের যে সরকার গঠনের পর প্রথম ভিজিট হচ্ছে বিদেশ, বিদেশে ভিজিট করতে গেলেন। এখানে কিন্তু এই ভিজিটটাকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো কিন্তু খুব ভালো চোখে দেখছেন না এবং বর্তমানে যেহেতু রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কন্টিনিউ হচ্ছে এবং রিসেন্টলি সেখানকার রাশিয়ার সেখানে যে ইউক্রেনের একটি শিশু হাসপাতালে বোম ব্লাস্টিং করেছে এবং সেখানে প্রায় চল্লিশ জনের মতন, চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতন শিশু হত্যা হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু ইউক্রেনিয়ান যে প্রাইম মিনিস্টার তিনিও কিন্তু বলেছেন যে এরকম হত্যাকারী দেশের সাথে কেন এরকম একটি সব থেকে বড় যে ডেমোক্রেটিক দেশ তার সেই দেশের প্রধানমন্ত্রী কেন এই বিনাশকারী দেশের প্রধানমন্ত্রীর সাথে মানে প্রেসিডেন্টের সাথে গলা মিলাচ্ছেন। তো এখানে দেখো তিনি রাশিয়াতে গেলেন এবং রাশিয়ার এয়ারপোর্টে সেখানকার কিন্তু ডেপুটি যে প্রাইম মিনিস্টার রয়েছে তিনি কিন্তু তাকে রিসিভ করেছিলেন। সেটা দেখতে দেখলে দেখা যায় যে সেখানেও কিন্তু তাকে একটা হিউজ সম্মান দেওয়া হয়েছে, গার্ড অফ অনার দেওয়া হয়েছে এবং পরবর্তীতে কিন্তু প্রেসিডেন্ট Valdimir Putin এর দ্বারাও কিন্তু সেখানে তাকে যে হাইস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, যেটা আমাদের ভারতবর্ষে যেমন ভারতরত্ন দেওয়া হয় সেরকমই সেখানকার যে হাইস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ডও কিন্তু প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছিল। তো এখানে ওয়েস্টার্ন কান্ট্রি যেমন ইউএসএ, তিনিও কিন্তু তারাও কিন্তু এখানে প্রশ্ন করেছেন যে কেন তিনি এই সময়, বিশেষ করে যেই সময় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে সেই সময় কেন রাশিয়া ভিজিটে গেলেন, সেখানে অনেক প্রশ্ন উঠে আসছে। তারাও বলছে কিন্তু তবে কি রাশিয়ার সাথে ভারতের কিন্তু আগাগোড়াই একটা ভালো সম্পর্ক ছিল এবং তাদের যে কূটনৈতিক সম্পর্ক সেগুলো ব্যবসায়িক ব্যবসায়িক বাণিজ্যিক সম্পর্ক সেগুলো কিন্তু আরো সুদৃঢ় করার উদ্দেশ্যে কিন্তু সেখানে গিয়েছেন। এবং রিসেন্টলি কিন্তু সেখানে যে যুদ্ধ হচ্ছে সেখানে কিন্তু ভারতের কিছু লোক যারা সেখানে ভারতের সেনাদের হেল্প করছিল তাদের যুদ্ধক্ষেত্রে, তো সেখানে তাদেরকে কিন্তু প্রধানমন্ত্রী বলেছে এবং সেখানে কিন্তু তারা ছয় মাস ধরে সেখানে আটক আটকা পড়ে আছে, তো তাদেরকে রিলিজ করার জন্য বলেছে যে তাদেরকে দেশে ফেরানো হোক, কেননা তাদের পরিবারের লোক কিন্তু সেটা নিয়েও চিন্তিত, তাদের পরিবারের লোকজন যারা রাশিয়াতে রয়েছে সেখানে ছ মাস ধরে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে। তো সেই বিষয় নিয়ে কথা হচ্ছে। সেখানে যারা প্রায় পঞ্চাশ খানার পঞ্চাশ জনের মতন সেখানে কিন্তু ভারতীয় সিভিলিয়ানস যারা আটকে আছে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে এবং মিলিটারি ফোর্স রয়েছে তাদেরকে কিন্তু এই যুদ্ধে তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, মূলত জোরপূর্বকই কাজ করানো হচ্ছে। এবং সেখানে দেখা গেছে একাধিক ভারতীয় যারা রয়েছেন তারা সেখানে প্রাণও হারিয়েছেন এবং তাদেরকে কিন্তু কম্পেনসেটও করা হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু সিটিজেন্স আছে তারা কিন্তু সেখানকার নাগরিক, যা সেখানকার সরকারের দ্বারা যে দেওয়ার কথা বলা হচ্ছে নাগরিকত্ব এবং সেখানকার শিশু, তাদের শিশুদেরকে ফ্রিতে এডুকেশন এবং মানি ক্যাশ প্রায় মানিও কিন্তু তাকে তাদেরকে দেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে কিন্তু কিছু সিটিজেন্স, ভারতীয় সিটিজেন্স কিন্তু আর ভারতে আসতে চাইছে না, তারা বলছে যে সেখানেই রাশিয়াতেই তারা সিটিজেনশিপ নিয়ে পরবর্তী জীবন থাকবেন। এবং কিছু কিছু যারা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে তারা ভারতে ফিরতে চান। তো সেখানেই প্রধানমন্ত্রী কিন্তু সেখানকার Vladimir Putin Russian president তাদের তাকে আবেদন জানিয়েছেন এবং সেখানেই রাশিয়ার প্রেসিডেন্টও বলেছেন এবং পরবর্তী সময় বলেছেন তাদের কম্পেনসেশন দেওয়ার কথা চিন্তা করেছেন এবং যারা থাকতে চায় তাদেরকে কিন্তু সেখানকার নাগরিকত্ব দেওয়ার কথাও বলেছেন এবং সেখানকার শিশুদের, বাচ্চাদের, তাদেরকে বা ভারতীয় যারা সেখানকার মিলিটারিদেরকে হেল্প করেছেন যুদ্ধক্ষেত্রে তাদেরকে কিন্তু যারা এবং যারা প্রাণ হারিয়েছেন, হেল্প করলে না, যারা প্রাণ হারিয়েছেন বিশেষ করে তাদেরকে, তাদের কথা বলা হচ্ছে আপাতত, তাদের কিন্তু আর্থিক সহযোগিতাও করা হবে। সেখানে এটাই বলা হয়েছে যে Russia offers compensation and citizenship to kin of Indian killed in Ukraine or Ukrainian ওয়ারে যে ভারতীয়রা মৃত্যুবরণ করেছেন তাদেরকে কিন্তু সেখানকার সিটিজেনশিপ দেওয়ার কথা বলা হয়েছে। এবং এখনো ভারতীয় যারা ফ্যামিলি রয়েছেন তারা কিন্তু তাদের সে যারা সেখানে যুক্ত রয়েছেন রাশিয়ায় এখনো আটকা পড়েছেন তাদের জন্য কিন্তু তাদের যে মুক্তির দাবিতে কিন্তু বলেছেন। এবং এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে সেখানে গিয়ে এই বিষয়টিকে নিয়ে কথাবার্তা বলছেন, কথা তুলেছেন, সেটা নিয়েও কিন্তু সেখানকার ভারতীয় যারা সেই ফ্যামিলির যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা বলেছেন এবং তারা সন্তুষ্ট তাদের প্রধানমন্ত্রীর এই বিষয় নিয়ে কথা বলার জন্য। এনি বলছে যে months after his son was killed in Ukrainian air strike in Russia, রাশিয়ায় যে ইউক্রেনিয়ান এয়ার স্ট্রাইক হয়েছিল সেখানে কিন্তু এই অশ্বিন ভাই মঙ্গুকিয়া ফ্রম গুজরাট থেকে বলেছেন তার পুত্র সেখানে মারা গেছেন ইউক্রেনিয়ান এয়ার স্ট্রাইকে, যেটা was willing to accept Russian citizenship. এবং সেখানে কিন্তু সে বলছেন যে তারা রাশিয়ান সিটিজেনশিপ পেতে আগ্রহী, এটাই বলেছেন। এবং যেহেতু সেখানকার রাশিয়ান প্রধান প্রাইম মিনিস্টার এটা অফারও করেছেন এবং তিনি বলেছেন যে ভারতে কি রয়েছে, তারা রাশিয়াতে মুভ করতে প্রস্তুত, কেননা ভারত কিন্তু দু দেশের সিটিজেনশিপ গ্রাহ্য করে না, যদি তুমি ভারত ছেড়ে চলে যাও তবে ভারতের কিন্তু সিটিজেনশিপ ত্যাগ করতে হবে। তো সেক্ষেত্রে সেইখানের এই যে ব্যক্তি যার ছেলে মারা গেছেন তিনি কিন্তু বলেছেন, প্রশ্ন উঠেছেন যে ভারতে কি আছে, আমরা রাশিয়াতে সরে যেতে প্রস্তুত। I am ready to give up Indian citizenship, আমি ভারতীয় সিটিজেনশিপ ছাড়তে প্রস্তুত। এটা কিন্তু মাঙ্কিয়া অ্যান্ড তিনি কিন্তু হিন্দু যে রিপোর্টার রয়েছেন তাকে বলেছেন। এবং India does not allow dual citizenship, সেহেতু এটাই বললাম যে ভারত দুই দেশের সিটিজেনশিপ একসাথে কিন্তু অ্যালাউ করে না। His সন হেমিল মাঙ্গুকিয়া, যিনি তেইশ বছর বয়সী, সেখানে তাকে হায়ার করা হায়ার করা হয়েছিল কিসের জন্য? রাশিয়ান আর্মিদের হেল্প করার জন্য। শুধুমাত্র হেল্প করার উদ্দেশ্যে তাকে হায়ার করা হচ্ছে হয়েছিল, কিন্তু তাকে কিন্তু পরবর্তীতে ফোর্স করা হয়েছে পার্টিসিপেট করার জন্য সেখানকার যুদ্ধ যুদ্ধের মধ্যে, এবং সেখানেই তিনি একুশে ফেব্রুয়ারি মারা যান এবং রাশিয়া ইউক্রেন ওয়ার বর্ডারে তিনি মারা যান এবং সেখানকার যে রাশিয়ান আর্মির রূপে কিন্তু তাকে কাজ করতে হয়েছিল সেই ফায়ারিং এর সময়। এবং মিস্টার মাঙ্গুকিয়া রাশিয়ায় যেতে প্রস্তুত এবং তার যে get his son's body in March, এবং মার্চে কিন্তু সরি এখানে বলেছে যে মাঙ্গুকিয়া তিনি ট্রাভেল করেছিলেন রাশিয়াতে মার্চে তার ছেলের যে মৃতদেহ সেটাকে নিয়ে আসার জন্য। যখন he was informed that the family is entitled to the compensate one point three three crore, মানে যখন তিনি তার ছেলের বডিকে নিয়ে আসতে গিয়েছিলেন সেখানে কিন্তু তাকে বলা হয়েছিল যেহেতু তিনি তার ছেলে সেখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে তার মৃত্যুবরণ হয়েছে এবং প্রাণ দিয়েছে, সেহেতু তাকে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি ক্রোর টাকা তার পরিবারকে কম্পেনসেট করা হচ্ছে এবং দেওয়া হচ্ছে রাশিয়ান সিটিজেনশিপ এবং মান্থলি স্টাইপেনও দেওয়া হচ্ছে আঠারো হাজার করে। যারা মাইনর চিলড্রেন রয়েছে তাদের আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত, যদি তার সন্তান থাকে কোনো আঠারো বছরের নিচে, তাদেরকে কিন্তু মান্থলি স্টাইপেনও দেওয়া হবে আঠারো হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে, আঠারো হাজার সেখানকার ডলার হিসাবে, ঠিক আছে। তো এটাই বলেছে they made us open a bank account, এবং তারা কিন্তু আমাদেরকে রাশিয়াতে একটা ব্যাংক অ্যাকাউন্টও খুলে দিয়েছে এবং যেখানে পঁয়তাল্লিশ লাখ টাকা ইমিডিয়েটলি তারা ট্রান্সফার করে দিয়েছে। এবং যেহেতু আমার ছেলে আনম্যারিড ছিল, অবিবাহিত ছিল, I will have to travel Russia a couple of times more to get the citizenship process under the way Mister okay said, এবং আমাকে একাধিকবার সেখানে যেতে হয়েছে বা যেতে হবে আগামী দিনেও এই যে সিটিজেনশিপ ট্রান্সফর্ম ট্রান্সফার করার জন্য। অর্থাৎ কি সে আর ভারতে থাকতে চায় না, তারা সিটিজেনশিপ নিয়ে রাশিয়াতেই চলে যেতে চায়। যেহেতু তার পুত্রের আর পরবর্তী যে বংশ রয়েছে সেটা নেই, তারা পুরোপুরি শিফট হয়ে যেতে চায় এবং তাকে একাধিকবার যেতেও হয়েছে যেহেতু তার সে বিবাহিত নয়। অ্যাট লিস্ট ফোর ইন্ডিয়ান্স, অন্তত চারজন ভারতীয় ইনক্লুডিং হেমিল, যে আর কি যে মারা গেছেন Hemil, have been killed in the ongoing war. এই যে যুদ্ধ চলাকালীন যে কন্টিনিউ যে যুদ্ধ হচ্ছে বর্তমান সময়, সেখানে কিন্তু হেমিল সহ আরো তিনজন, অর্থাৎ টোটালে চারজন মারা গিয়েছেন, যেখানে two are said to be missing, যাদের দুজনকে দুজনের বডি এখনো পাওয়া যায়নি, ঠিক আছে, যারা মারা গেছে। হেমিল অ্যান্ড মোহাম্মদ আফসান, যারা একত্রিশ বছর বয়সী, তাদের বডি পাওয়া গেছে, তাদের বডি কিন্তু হস্তান্তর করা হয়েছে। এবং যার আর মোহাম্মদ আসফান, যিনি একত্রিশ বছর বয়সী, হায়দ্রাবাদ থেকে বিলং করতেন, have been brought back to Indian, তাকে নিয়ে আসা হয়েছে। অ্যাটলিস্ট পঞ্চাশ জন ভারতীয় সেখানে কিন্তু রাশিয়ার আর্মিদের জন্য সার্ভ করছিল, সার্ভিস দিচ্ছিল, এবং অন্তত পক্ষে এখনো পর্যন্ত তারা যারা ভারতে আসতে প্রস্তুত তারা কিন্তু তিরিশ জন এবং বিশ জন তা যার মধ্যে প্রাণ হারিয়েছেন এবং যারা এখনো সেখানে থাকতে রাজি রয়েছে, কিন্তু তিরিশ জন কিন্তু তারা বলছেন যারা ভারতে ফিরে আসতে চায়। A Hindu reported first on February twenty that Indian who travelled to Russia on tourist visas were offered jobs as security helpers. ফেব্রুয়ারির কুড়ি তারিখে রাশিয়া কিন্তু ভারতীয়দের রাশিয়াতে ট্রাভেল করার জন্য এবং টুরিস্ট টুরিস্ট ভিসা প্রদান করছিল সেখানকার সিকিউরিটি হেল্পার হেল্প এবং বিভিন্ন জবের জন্য টুরিস্ট ভিসা প্রদান করছিল। কিন্তু তারা যখন সেখানে গিয়েছিল তার পরবর্তী সময়ে কিন্তু তাদেরকে রাশিয়ার যে মিলিটারি রয়েছে সেখানে কিন্তু যেতে বাধ্য করা হয় এবং সেখানকার যুদ্ধ করতে যুদ্ধকালীন পরিস্থিতিতে ফেলে দেওয়া হয় এবং সেখানে যুদ্ধ করতে বাধ্য করা হয়। আফসান্স ব্রাদার, যিনি এই যে দুজন চারজন মারা গিয়েছেন তাদের মধ্যে যে দুজন, তার মধ্যে আফসান্সের যে ব্রাদার রয়েছেন মোহাম্মদ ইমরান, তিনি বলেছেন যে তিনি বলেছেন যে they had also received a similar offer, তারাও কিন্তু একই রকম অফারই পেয়েছে যেটা যেটা হিমিলের বাবা পেয়েছিল অফার, সেরকম কিন্তু তারাও একই রকম অফারই অফারই পেয়েছে। When I went to Moscow to receive the body, যখন সে তার ভাইয়ের বডিকে নিতে গিয়েছিল, রাশিয়ার অথরিটি তাদেরকে বলেছিল এবং তার ভাইয়ের ওয়াইফকে অফার দিয়েছিল এবং তার শিশুদের জন্য বলেছিল যে তাদেরকে তেরো কোটি টাকা কম্পেনসেট করা হবে এবং শিশুদের জন্য কি করবে, পুরোপুরি সিটিজেনশিপ দেওয়া এবং ফ্রি এডুকেশনাল এবং মেডিকেল ফেসিলিটিস দিয়ে দেবে। তার ভাই কিন্তু বলছে যে তাদের পরিবার, তার যে ভাইয়ের পরিবার যদি চায় তারা রাশিয়াতে সিটিজেনশিপ নিতে পারে এবং তাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি কোটি টাকা প্রদান করা হবে এবং শিশুদেরকে তাদের পড়াশোনা এবং পুরোপুরি ফ্যামিলির জন্য মেডিকেল এক্সপেন্সও কিন্তু আজীবন দেওয়া হবে, এরকমই কিন্তু বলা হচ্ছে, ফেসিলিটিস দেওয়া হবে।
তারপরে দেখো কি বলেছে, Aman Mohan from Mator village in Haryana's Kachi Kaithal, যিনি তার বাবা ইয়াঙ্গার ব্রাদার ছোট ভাই সাহিল স্টাক ইন রাশিয়া, বর্তমানে রাশিয়াতে আটকা পড়ে আছে, তিনি বলেছেন যে we have been hearing about such assurance for the past many days. আমরা শুনছি গত কিছুদিন ধরেই যে তাদেরকে ফিরিয়ে দেওয়ার অ্যাসুরেন্স দেওয়া হচ্ছে বা এরকম যে কম্পেনসেট দেওয়ার কথা তারা বলছে সেই সরকার রাশিয়া, এরকম কিন্তু অ্যাসুরেন্সের কথা তারা দীর্ঘদিন ধরেই শুনছে। যদিও we are happy that the prime minister, যে বর্তমানে যে প্রধানমন্ত্রী সেখানে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি যে এই ইস্যুটাকে তুলেছেন সেটা নিয়ে কিন্তু তারা খুশি। We want to know when my brother will be home. আমরা জানতে চাই কখন আমার ভাই আমার দেশে ফিরবে, কতদিন সময় লাগবে। এবং I spoke with him today, আমি আজকেই তার সাথে কথা বলেছিলাম। He is injured, তিনি আঘাতপ্রাপ্ত এবং ভীত যে he might be sent to the war front, এবং তাকে কিন্তু আগামী সময়ে যুদ্ধে যেতে বাধ্য করা হতে পারে। মানে সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় অনিচ্ছাকৃত যুদ্ধে পাঠানো হয়, যাদেরকে টুরিস্ট ভিসাতে নিয়ে যাওয়া হয়েছিল জব দেওয়ার জন্য এবং সেখানে সিকিউরিটি গার্ডের জব সিকিউরিটি পারপাসে নিয়ে যাওয়া হয়েছিল, সিকিউরিটি গার্ডের পারপাসে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাদেরকে কিন্তু যুদ্ধে কাজে লাগানো হচ্ছে এবং ফোর্স করা হচ্ছে অনেক ক্ষেত্রে। তো এখানে এই বক্তব্যে কিন্তু সেটাই বলা হচ্ছে যে যে আমান মোহন যিনি তার ভাইয়ের সাথে কথা বলেছিলেন এবং তিনি তার ভাই বলেছেন যে তিনি তাকে হয়তো বা যুদ্ধক্ষেত্রে পরবর্তীতে পাঠানো হবে, তিনি কিন্তু এখন পর্যন্ত আহত রয়েছেন অলরেডি। তো এটা নিয়ে তিনি ভীত সন্ত্রস্ত এখনো। এবং তিনি বলেছেন মিস্টার সাহিল টোয়েন্টি একুশ বছর বয়স আর কি তাদের, তার মিস্টার সাহিল যিনি হিট বাই এ গ্রেনেড, গ্রেনেডের দ্বারা হিট হয়েছেন এবং বর্তমানে তিনি কিন্তু হাসপাতালে ভর্তি এবং তাকে পরবর্তী সময়ে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিতে ফেলা হতে পারে, এরকমই বলেছেন। এবং তিনি বর্তমান যে পরিস্থিতি, আহত পরিস্থিতিতে রয়েছেন, তিনি কিন্তু ঠিকভাবে নড়াচড়া করতেও পারছেন না। মোহাম্মদ মুস্তাফা যিনি ব্রাদার অফ সামির আহমেদ, তিনি কর্ণাটক থেকে বিলং করেন এবং যারা রাশিয়ায় আটকা পড়ে আছেন তাদের মধ্যে একজন কিন্তু ইনিও মোহাম্মদ মুস্তাফা, ব্রাদার অফ সামির আহমেদ, সামির আহমেদের ভাই, তিনিও বলেছেন। এবং তিনি বলেছেন যে it is good যে পিএম মোদি এই কথাটা তুলেছেন তাদেরকে নিয়ে যারা রাশিয়াতে আটকা পড়ে আছেন এবং তাদেরকে ঘরে ফেরানোর জন্য রাশিয়ার যে প্রেসিডেন্ট তাদের তার কাছে দাবি জানিয়েছেন এবং তার পরবর্তী সময়ে কিন্তু তাদের কম্পেনসেট দেওয়া এবং তাদেরকে সিটিজেনশিপ দেওয়ার কথাও কিন্তু বলেছেন। যদিও তারা বলেছেন যে এই সব কথা দীর্ঘদিন ধরে শুনে আসছি, কিন্তু যারা চাইছে না সেখানে থাকতে তাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হয় ভারতবর্ষে, তাদেরকে কিন্তু রিটার্ন করার ব্যবস্থা করা হয়, এরকমই কিন্তু প্রধানমন্ত্রী দাবি জানিয়েছেন। এবং সেই দাবি শুনে কিন্তু এরা অনেকটাই আশ্বস্ত।
But we will we still do not know when my brother would be released. মানে সে বলেছেন যে শামীম আহমেদের ভাই মোহাম্মদ মুস্তাফা তিনি বলেছেন তারা জানেন না যে কখন তার ভাইকে রিলিজ করা হবে। তো এরকম একটা পরিস্থিতি যে বর্তমানে ইলেকশনের পর, ভারতের ইলেকশনের পর, শপথ গ্রহণ অনুষ্ঠানের পর, নতুন সরকার গঠনের পর প্রধানমন্ত্রী কিন্তু ফার্স্ট যে রাশিয়ার ভিজিটে গেলেন এবং ফার্স্ট ফরেন ভিজিট বলতে পারো এই টার্মে। তো রাশিয়া এবার নিয়ে ছবার, সেটা আমি তোমাকে তোমাদেরকে পূর্বেই বলেছি। তো যদিও এই ট্যুরটাকে নিয়ে অন্যান্য দেশ খুব ভালো চোখে দেখছে না এই ট্যুরটাকে, ইউক্রেনও বলছে যে কেন এরকম পরিস্থিতিতে সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এরকম বলা হয় যে ডেমোক্রেটিক কান্ট্রি, তারা কেন এই সময় সেই রাশিয়াতে গিয়ে তার দেশের সাথে কথা বলছেন। যদিও সেখানে শুধু একটা ইস্যুই নয়, সেখানে বাণিজ্যিক কথোপকথনও হচ্ছে, সব বিষয় নিয়ে কথা হচ্ছে। এবং ভারত প্রধানমন্ত্রী বর্তমানে সেখানে যারা স্টাক হয়ে রয়েছেন ভারতীয়রা, যাদেরকে রেখে দেওয়া হয়েছে সেখানকার যুদ্ধকালীন পরিস্থিতির জন্য, তাকে তাদেরকে ছেড়ে দেওয়ার কথাও বলা হয়েছে। যারা যেতে চায় তাদেরকে ভারতে রিলিজ করার কথাও তিনি দাবি জানিয়েছেন। আশা করা যায় পরবর্তীতে এটা নিয়ে পুতিন যথেষ্ট চিন্তা করবেন এবং ভাববেন আগামী দিনে এবং তাদেরকে রিলিজ করার ব্যবস্থা করবেন, এটাই আশা করা যায়। তো এই টপিকটি, এই বিষয়টিকে তোমাদেরকে জানানোর আমার মনে হলো, মনে বলা ভিডিওটিকে তৈরি করা উচিত, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনগুলো অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারো, যাতে সকল ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।